আজকে আমরা কত নম্বর অঙ্ক করব? আজকে আমরা নয় নম্বর অঙ্ক করব। কত নম্বর অঙ্ক? তো যে কোনো অঙ্ক করতে হলে আমাদের কি করতে হয়, অঙ্কটি আগে ভালো মতো রিডিং করে নিতে হয়। এখানে অঙ্কটিতে বলেছে পাঁচশো পঞ্চাশ টাকাকে কত টাকা? পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় ও চার অনুপাত সাত অনুপাতে ভাগ করো। তো প্রথমে আমরা এটা এই ভাগটাকে পরে করি, মানে পরে, কারণ এখানে আমাদেরকে দুইটি অঙ্ক দেওয়া আছে। কয়টি অঙ্ক দেওয়া আছে? একটা হলো যে পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় অনুপাতে ভাগ করতে হবে, আবার সেই পাঁচশো পঞ্চাশ টাকাকে চার অনুপাত সাত অনুপাতে আবার ভাগ করতে হবে, ঠিক না? তাহলে আমরা একটা অঙ্ক পরে করি। তোমরা যদি এই এক এক অনুপাতে এই অনুপাতটাতে ভাগ করতে পারো তাহলে তোমরা এটা নিজেরাই বুঝতে পারবা। কি কথা বোঝা গেছে? আসো আগে আমরা লিখি যে এখানে দেই, কি লিখি দেই? যে এখানে পাঁচ অনুপাত ছয়, পাঁচ অনুপাত ছয়। এখন আমরা লিখি যে অনুপাতের যোগফল, অনুপাতের অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল, তাহলে কি পাঁচ যোগ ছয় সমান কত হবে? এগারো। তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা যে আছে ওইটার অংশ কয়টা? এগারোটা। ধরো এই পূর্ব রাশিটা হলো প্রথম বন্ধু আর উত্তর রাশিটা হলো দ্বিতীয় বন্ধু। তাহলে প্রথম বন্ধু পাবে পাঁচটা অংশ, কয়টা অংশ? আর দ্বিতীয় বন্ধু পাবে কয়টা অংশ? ছয়টা অংশ। কিন্তু টোটাল অংশ কয়টা? তাহলে একটা অংশ কয় টাকা সেটা আমাদের বের করতে হবে। তাই একটা অংশ যদি আমরা বের করতে চাই তাহলে পাঁচশো পঞ্চাশকে কত দিয়ে ভাগ করতে হবে? এক দিয়ে ভাগ করতে হবে। কত দিয়ে? মোট অংশ কয়টা? এগারোটা। তা মোট অংশ যদি এগারোটা হয়, এখন যদি আমরা পাঁচশো পঞ্চাশ টাকাকে এগারোটা অংশ ভাগ করতে চাই তাহলে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকাকে কত দিয়ে ভাগ করতে হবে? এগারো দিয়ে ভাগ করলে একটা অংশের পরিমাণ বের হবে। তাহলে আমরা যদি এখন লিখি যে প্রথম অংশ কি? প্রথম অংশ, তাহলে প্রথম অংশ কত? পাঁচশো পঞ্চাশ ভাগ এগারো। তারপরে আমরা কি লিখতে পারি এখানে? টাকা লিখতে পারি। দেখো তো পাঁচশো পঞ্চাশ টাকাকে এগারো দিয়ে ভাগ করলে কত হয়? পঞ্চাশ। তাহলে কত হয় এখানে? পঞ্চাশ টাকা। কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে একটা অংশ কত টাকা? পঞ্চাশ টাকা। এখন একটা অংশ যদি পঞ্চাশ টাকা হয় তাহলে প্রথম বন্ধু কয় অংশ পাবে? পাঁচ অংশ পাবে। প্রথম বন্ধু কয় অংশ পাবে? তাহলে এখানে একটা অংশ পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ টাকাকে এখন পাঁচটা অংশ যদি কি হবে? দুইশো পঞ্চাশ। সরাসরি বলে দিলাম দুইশো পঞ্চাশ। তাহলে আমরা যদি এখন লিখি আমরা যে প্রথম ভাগ, কি লিখবো আমরা? প্রথম ভাগ। তাহলে পঞ্চাশ গুণন কত হবে? পাঁচ। তাহলে কত লিখবো? টাকা। এখন গুণ দিলে কত হবে বলো? পাঁচ পঞ্চাশে দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এখন দ্বিতীয় ভাগ কত হবে? সুতরাং দ্বিতীয় ভাগ, দ্বিতীয় ভাগ কত হবে? পঞ্চাশ গুণন কত? ছয় টাকা। তাহলে সমান কত টাকা? তিনশো টাকা। কত টাকা? তিনশো টাকা। তাহলে প্রথম ভাগ কত? দুইশো পঞ্চাশ। দ্বিতীয় ভাগ কত? তিনশো। এখন তিনশো আর দুইশো পঞ্চাশ যোগ করো তো কত হয়?
তিনশো আর দুইশো পঞ্চাশ যোগ করলে কত হয়? পাঁচশো পঞ্চাশ। তাহলে পাওয়া গেছে পাঁচশো পঞ্চাশ। কি বুঝছো না বুঝো নাই? এখন যদি তোমাকে বলে যে এখন যদি প্রথম বন্ধু যদি চার চার অংশ পায় আর দ্বিতীয় বন্ধু যদি সাত অংশ পায়, তাহলে প্রথম প্রথম বন্ধুর টাকাটা কত হবে? তাহলে ওই যে পঞ্চাশ টাকাকে চার দিয়ে গুণ করলে কত হবে? দুইশো টাকা হবে। আবার ওই পঞ্চাশ টাকাতে পঞ্চাশ টাকাকে যদি সাত দিয়ে গুণ করে তাহলে কত হবে? তিনশো পঞ্চাশ হবে। কি বুঝছো না বুঝো নাই? এটা এটা দিলাম আমি তোমাদের বোঝানোর জন্য এক নিয়ম। এখন তোমরা যদি যে স্যার আমরা আরেকটু সুন্দর করে করতে চাই, এটাকে তোমরা আরো একটু সুন্দর করে করতে পারবা, আমি সেটাও দেখাচ্ছি। প্রথম অনুপাত কি লিখি আমি এখানে? প্রথম অনুপাত। তো প্রথম অনুপাত কত বলতো? প্রথম অনুপাত হলো পাঁচ অনুপাত ছয়। এখানে কয়টা রাশি রয়েছে? কয়টা রাশি রয়েছে? দুইটা রাশি। কয়টা রাশি রয়েছে? দুইটা রাশি। তাহলে আমরা লিখবো যে অনুপাতগুলো, অনুপাতের অনুপাতের রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর অনুপাতের রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর যোগফল। তাহলে পাঁচ যোগ ছয় সমান কত হবে? এগারো। যেহেতু এখানে বলছে যে এত এত অনুপাতে ভাগ করো, তাহলে কয়টা ভাগ? দুইটা ভাগ হবে। তাহলে এখন তোমরা লিখবা যে প্রথম ভাগ, কি লিখবা? প্রথম ভাগ কত? পাঁচশো পঞ্চাশ এর, পাঁচশো পঞ্চাশ এর, এই মনোযোগ দাও, পাঁচশো পঞ্চাশ এর এই নিচে লিখবা ফল যেটা, আর এই যে পাঁচ, প্রথম যে ভাগটা পাঁচ, প্রথম ভাগ কত? পাঁচ ভাগ। তাহলে তোমরা উপরে লিখবা কত? পাঁচ। ব্র্যাকেট দিয়ে কত লিখবা এখানে? টাকা। ব্র্যাকেট দিয়ে কি লিখবা? টাকা। এই এর মানে কি জানো? এর মানে হলো গুণ। এর মানে কি? গুণ। মনোযোগ দাও, যখন কোনো পূর্ণ সংখ্যাকে একটি ভগ্নাংশ দ্বারা গুণ করা হয়, এর মানে কি তোমরা কি জানো? এর মানে হলো এটা দিয়ে এটাকে ভাগ, এটা দিয়ে এটাকে কি করতে হয়? ভাগ। ভাগ করার পরে যা পাওয়া যাবে সেটা দিয়ে আবার এটাকে কি করতে হবে? গুণ করতে হবে। কি কথা বোঝা গেছে? এখন এগারো দিয়ে যদি আমরা পাঁচশো পঞ্চাশকে ভাগ করি তাহলে কত হয়? পঞ্চাশ হয়। কত হয়? পঞ্চাশ। তাহলে আমরা উপরে কত লিখবো? পঞ্চাশ। এখন এটা দিয়ে তো এটাকে আমরা ভাগ করলাম পঞ্চাশ হলো, তাহলে থাকে কি পঞ্চাশ আর পাঁচ। কারণ এটার সাথে ভাগ করে যেটা পাওয়া যাবে সেটা দিয়ে এটাকে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা লিখবো পঞ্চাশ গুণন পাঁচ টাকা, গুণ করলে কত হয়? দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা। কি কথা বোঝা গেছে? এরপরে আমরা লিখবো দ্বিতীয় ভাগ। কি লিখবো আমরা? দ্বিতীয় ভাগ। তো দ্বিতীয় ভাগ কত? আবার আমরা ওই যে দ্বিতীয় ভাগ কোনটাকে, এটাকেই তো করতে হবে। তাহলে আমরা লিখবো পাঁচশো পঞ্চাশ এর, পাঁচশো পঞ্চাশ এর, তারপরে আবার কি লিখবো? নিচে কত লিখবো? এগারো। মানে যোগফলটা যতগুলো ভাগেই করবো না কেন নিচে আমরা ওই যোগফলটা লিখতে থাকবো এগারো। এগারো লেখার পরে এটা কত ভাগ? ছয় ভাগ। তাহলে এখানে কত লিখবো? ছয়। তারপরে এখানে আমরা কি লিখবো? টাকা। এখন এটা দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত হবে? পঞ্চাশ। আর এটা দিয়ে এটা কি? গুণ। তাহলে পঞ্চাশ গুণন ছয়, ব্র্যাকেট টাকা। তাহলে কত হবে? তিনশো টাকা। কত টাকা? তিনশো টাকা। তাহলে প্রথম ভাগ হলো দুইশো পঞ্চাশ, দ্বিতীয় ভাগ হলো তিনশো টাকা। এই দুইশো পঞ্চাশ আর তিনশো কে যদি যোগ করো তোমরা তাহলে পাঁচশো পঞ্চাশেই পাওয়া যাবে। কি কথা বুঝতে পারছো কিনা পারো নাই? এখন এই যে অংশটা, হ্যাঁ, এই পাঁচশো পঞ্চাশ টাকাকে যদি আমরা চার অনুপাত সাত এই অনুপাতে ভাগ করি, তাহলে প্রথম বন্ধু যেটা আমরা ধরেছিলাম, তাহলে প্রথম বন্ধু কত পাবে এবং দ্বিতীয় বন্ধু কত পাবে? তোমরা অঙ্কটা করে কমেন্ট বক্সে উত্তর জানিয়ে দাও। আর আমার স্টুডেন্ট তোমরা যারা আছো, তোমরা নিজেরা নিজেরাই এই অঙ্কটা করো এই নিয়মে। কি কথা বুঝতে পারছো? আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।